ঠেলা করে লাভ নাই বা ঠেলা করে সুন্নি ওয়াহাবি হ্যাঁ এটা সুন্নি এটাও গালি না ওয়াহাবি এটাও গালি না দুটাই দোয়া সুন্নি মানে রসুল্লা সাল্লামকে অনুসরণকারী ওয়াহাবি মানে যে আল্লাহ তালাকে মহব্বতকারী ওয়াহাবি মানে আল্লাহওয়ালা সুন্নি মানে নবীওয়ালা খালাস তে একজন মুসলমান আমরা নবীওয়ালাও হওয়া চাই আল্লাহওয়ালাও হওয়া চাই কথা বোঝেন না চলেন মিলেমিশে আমরা সবাই আল্লাহকেও ভালোবাসি রসুলকেও ভালোবাসি নবীকেও ভালোবাসি সবাই ভালোবাসি সবাই ভালো অতএব ধাক্কা ধাক্কি করে লাভ ঠেলা ঠেলি করে লাভ ঠেলা করে আগায় না এজন্য আমরা নিজেরাই যদি নিজেরা ভাগ হই বার বার ইনসাফের সাথে বোঝে প্রত্যেকেই ভাবেন রসুল্লাহ সাল্লাহ ভালোবাসা নবীর সুন্নতের মধ্যে অনুসরণে আমনে আমনের জাগাত থেকে আমি করেন দস্তরখান বিছান দাড়ি রাখেন বিবিকে নামাজি বানান স্ত্রীকে পদ্মানসীন বানান আমনে আমনের ফিরের কাছে থাকেই আমনের ঘরের থেকে টেলিভিশনের আওয়াজ বন্ধ করেন কোরআন শরীফ সহিশুদ্ধ করেন জিকির করেন আমনে আমনের জায়গার থেকেই নবীজি সাল্লাই সাল্লামের সুন্নত মোতাবেক নিজের জীবন চালান কোনো অসুবিধা নাই খেলাটেলির কি দরকার সবাই মিলে মিশে যেন আমরা